বন্ধুরা, যাদের মোবাইলে ঘন ঘন অ্যাড আসে, ডাটা অন থাকলে বা ওয়াইফাই অন থাকলে অ্যাড আসে, তাদের জন্য এই ভিডিওটি। কীভাবে আপনাদের বাজে অ্যাডগুলো আসা বন্ধ করবেন। তো আপনারা প্রথমে চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে গিয়ে যাদের সার্চ অপশন আছে তারা সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করে লিখবেন ডিএনএস, বা যাদের সার্চ অপশন নাই তারা প্রাইভেট ডিএনএস অপশনটা খুঁজে নেবেন। তো আমি ডিএনএস সার্চ করলাম। তো সার্চ করার পর এই যে লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার পরে চলে আসবে প্রাইভেট ডিএনএস অপশন। এই যে প্রাইভেট ডিএনএস অপশন চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে ঢোকার পরে এই যে 3 নম্বরে ভিপিএন, তারপরে প্রাইভেট ডিএনএস, প্রাইভেট ডিএনএসে ক্লিক করবেন। এখানে আপনার অফ করা আছে, automatic recommended, private DNS provider host name. তো আপনারা প্রাইভেট ডিএনএস প্রোভাইডার হোস্ট নেমে ক্লিক করবেন। তারপরে লিখবেন ছোটো হাতের লেখা dns.adguard.com, dns.adguard.com, adguard.com লিখে আপনারা সেভ দেবেন। এই যে সেভ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে ব্যাক চলে যাবেন। এই যে প্রাইভেট ডিএনএস, তো আমার অ্যাড হয়ে গেছে, আর কোনো বাজে অ্যাড আমাকে দিবে না। মোবাইলে ডাটা অন থাকুক আর ওয়াইফাই অন থাকুক, কোনো অ্যাড আসবে না। যে আমি ক্যাপকাটে ঢুকলাম, দেখুন কোনো অ্যাড দেখাচ্ছে না। ক্যাপকাট, টেলিগ্রাম বা ইমো বিভিন্ন ধরনের অ্যাপসে ঢুকলে আমাদের অ্যাড দেয়, তো এই অ্যাডগুলো আমাদের আর শো করবে না।